আপনি হলেন আমাদের মহিষাডাঙ্গা গ্রামের সবথেকে সম্মানীয় ব্যক্তি।
এ যে গরু তোমার, এটা আমার শ্বশুর বাড়ির লোকজনেরই হবে না নে। তাহলে বাপু গরু তো ভালোই দেখলাম, তাহলে আমরা একটু ঘোরাফেরা করি, তারপর এসে দেখতেছি।
চাচা মনে হচ্ছে গরু কিনতে আসেনি, মানে গরুটা দেখতে আই.
হাইস্তি এ দাম তাও তো বেশি হয়ে যায়। গরু একটা সেরা গরু পাইছি হাটের, এই গরুই তো খুঁজ দিলাম এতক্ষণ। হাইস্তে আজকে হাটের সবচেয়ে সেরা গরুটা তো আজকে আমি কিনবো।
শালার বাল থেকে তাল তোলা ছিল গেল তো শালা চাটা মারা বন্ধ হইল না। কোনোদিন দেখলাম না যে শালা পান্তা হতে ঝাল ভেঙে খাতি, সে নাকি আবার হাঁটি সেরা গরু কেনবে। বুদ্ধায় আমার।
হাইস্তে কিছু কইলে নাকি গো?
না চাচা, আমি আপনার কি কব, আপনি হলেন আমাদের মহিষাডাঙ্গা গ্রামের সবথেকে সম্মানীয় ব্যক্তি, আমাদের খান বংশের একজন প্রদীপ আপনি। আপনার আমি কিছু বলতে পারি কন? আপনি আপনি ছাড়া গরু কিনবে কি? আপনার মতো টাকা মানুষ এই গ্রামে আছে কন? আপনি তো হাটের সবথেকে সেরা গরু কিনবেন।
আমি ভাইতে চলো যাই দেখি গরুর দাম কি দাম।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
এই গরুটা কি দাম?
এই গরুটা তো ভালোই।
মনি, তোর আব্বা কোনে?
চাচা আব্বা যে ওদিক চা খাতে গেল।
ভাইতে এ গরু কি তোমাকে বাপু? কত নিবানে?
চাচা একদম চার লাখ, তোমার জন্য সাড়ে তিন লাখ নিয়ে যাবে না।
ভাইতে এ যে গরু তোমার, এটা আমার শ্বশুর বাড়ির লোকজনেরই হবে না নে, আর গরিব মিসকিনদের কি দিবানে?
বাপু একটু সবর করো,
বাবু আমি আছি তো, কও কি করতে হবে?
বাপু সবর করো।
বাবু আমি কব তাহলে একদম বিশ হাজার দিবানে।
ভাই তোমার তো কইনি, তোমার কই যে একটু সবর করো, তোমরা চা বিস্কুট খাও, আব্বা আসতে আছে।
শালা কি আমার ভুদায় বানিয়ে দিল নাকি?
তাহলে বাপু গরু তো ভালোই দেখলাম, তাহলে আমরা একটু ঘোরাফেরা করি, তারপর এসে দেখতেছি। থাকো। হ্যাঁ
চাচা মনে হচ্ছে গরু কিনতে আসেনি, মানে গরুটা দেখতে আই.
না, গরমে মরমে আর বাঁচলাম না, গা হাত পা ঘেমে আর অবস্থা খারাপ হয়ে গেল। চাচা ও গরুর অত বড় হল কে? চাচা এর আবার অত বড় মোটা পাশা কে? এ আবার পাশা ভিতরে রেস করতি।
চাচা, ওর হলে তো মনে হচ্ছে ভালোই গোস্ত আছে, তা এই গরু কান নিবা নাকি?
না ভাইস্তে, এ গরু চলবে না। না
চাচা, এ গরু বাজার চলতে না তরকারি বাজার চলতেছে? এর মাইলে মাইলে শালা গরু দিয়ে ঠাপাইলো যে।
ভাইস্তে, দেখে শুনে আইসো।
ওয়াও, এ কি গরু এ!
সকাল থেকে বসে গেছে হাটে, বেলা দুপুর বেলা আইছি, বেলা ঘুরিয়ে গেলাম, বাড়ি যাবেন কখন? আসলো না, কিন্তু গরুটা বেঁচে বাড়ি যাবে, বেলা বেলায় বাড়ি যাবো, তা হবে না যাবো।
এই যে ভাইস্তে, গরু একটা সেরা গরু পাইছি হাটের, এই গরুই তো খুঁজ দিলাম এতক্ষণ। দেখো দিন কি দাম,
সেই সে জায়গা আছে গরু, তাহলে এখানে এক পা হবে না, এখানে আড়াইশো গ্রাম হবে না, ওই টোটালি মিলিয়ে বিশ কেজি কি পনেরো কেজি হবে না।
এইটাই তো তাহলে হবে না, না
না হবে না, হবে না।
তাহলে মিয়া ভাই, গরুর দাম কত গো?
মিয়া ভাই, আমি দামাদামি করার লোক না, তুমি যদি গরুটা নেও ভালো লাগে একদম তিরিশ হাজার টাকা দিবা।
ভাইস্তি, দাম তাও তো বেশি হয়ে যায়। যা হয়ে গেছে, গরু তো ভালোই দেখতে দেখতে নাকি, বস্তাও তো ভালোই।
গোস্ত থলথল করতেছে। হুম,
তাহলে তুমি ওই ই করো, আমি যাচ্ছি, আর তুমি গাড়ি মাড়ি নিয়ে ওই রেডিমেড হয়ে আসো। আমি চলে গেলাম, রেডি হয়ে আসো।
আর আল্লাহ, আমার গরু না বাড়া কিন্তু ভাই, তাহলে গরু গান কি খোলো, আমার এখন নিয়ে যায় গাড়িতে নেই আসে মনে হচ্ছে। আহা গো, তাহলে খুলে গেল, খুলে গেল,
তাহলে আমি খুলে দিচ্ছি, নিয়ে যাবো।
দাও খোলো খোলো।
আব্বা কি জাতীয় গরু কিনে এনেছে, বাঁশের পাতা দিচ্ছি কত যত্ন করে, তাও খাচ্ছে না। তা দেখা
এ খোয়া একটু ভালো করে খোয়া গরুটা।
আব্বা কি বাড়ার গরু কিনে নিয়ে আসে, হ্যাঁ সকাল থেকে খোয়া যাচ্ছে, পেটই হচ্ছে না, এই গণেশ গরু কি খাওয়ানো যায়?
আরে ছিল এক হাড় কিট্টের বাড়ি গরুটা, তাই হেনা এসে খাচ্ছে একটু, তা খাক, তার সমস্যা কি?
খাচ্ছে মানে খাচ্ছে মানে, হ্যাঁ এই খাতে খাতে বাসে যায় সব শেষ করে ফেলে দিল।
আর দুটো দিন আছে মানে ওই ভিটে বাড়ি সব বেশি খোয়াই থলেও খোয়া।
আব্বা তা নাই হইলো তা।
আব্বা, ওই শামসুল দেখলাম বড় বড় গরু কিনে নিয়ে এসে, তা তোমার গরু
মনি গরু কেটে কিনিনি জানিস? ওই যে দিল্লি গোস্ত কমে যাবে না, এই কারণে কিনিনি।
আব্বা তুমি যা খেয়েছো তাও ঠিক আছে, কিন্তু হাদিসে আছে না সুন্দর পশু কুরবানি দিলে বেশি ভালো হয়, বেশি সোয়াবও হয়। তা তোমার নিয়ে আসা ভালো ছিল।
খালি ওই চল যাওয়ার হয়েছে, ওই কসাইদের খবর দিতে হবে আর ওই বাজারে যেতে হবে, চল যেয়ে দেখি।
আব্বা দাও দাও দাও, এ গরু তুই থাক, আমি গেলাম। তুই খাইয়ে মেয়ে টাকা হয়, আমি বাপের সাথে বাজারে গেলাম।